নমস্কার বন্ধুরা, ঠিকানা আমেরিকার প্রথম পর্বে আপনাদের সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের সবাইকে নিয়ে যাব লেক তাওয়াকুনিতে মাছ ধরতে। খুব মজা হবে।
এই যে মাছ ধরতে যাওয়ার জিনিস গোছাচ্ছি। কাঁচি নিয়েছো? কাঁচি দরকার।
হ্যাঁ, ওটা খুব দরকার।
এগুলো সব অন্য অন্য রকমের বেড। এই যে এটা হলো আমাদের ট্রলি, এটার ভেতরে আমরা জিনিসপত্র নিয়ে
আমরা এখন মাছ ধরতে যাব। আর এগুলি হলো আমাদের বেড।
কোনো কাজ করছি না, সব কাজ পাপা করছে।
না, আমি করছি।
তুমি কোনো কাজ করছো না।
এইটা হলো আমার ছেলের জুতো।
চলো দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি গাড়িতে গিয়ে কল করবো। চলো এখন সব চর্চা হচ্ছে মাছকে কি দেয়া হবে খেতে।
এই যে আটা বানিয়েছি, আর দেয়া হবে
সবকিছু খোঁজা হচ্ছে আর কি কি আছে দেওয়ার জন্য।
পেয়ে গেছি। এই যে সুইট কর্ন, এইটা আমি ভিডিওতে দেখেছি, এটা নাকি মাছের খুব প্রিয় খাবার। একটা সুইট, হ্যাঁ, সুইট কর্ন একটা ক্যান নিচ্ছি, কিন্তু আমি জানি না can opener কোথায়।
এতে উঠবে?
এটা এখানে গারবানজো বিন বলে, আসলে আমাদের এটা হলো কাবলি ছোলা, এটা দিয়ে অনেক ভালো মাছ ধরে।
আর এটা কি?
চিংড়ি মাছ।
আর এই যে
চিংড়ি, চিংড়ি, চিংড়ি তো জমে গেছে।
আর এগুলি আমার আটা, এই আটাটা কিছুতে নাও, এর মধ্যে দিয়ে দিলে চিপচিপি হয়ে যাবে।
এর ভেতরে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই যে সব জিনিস প্যাক,
রেডি মোটামুটি মাছ ধরতে
চলো যাই, তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাবে। বলো
যাচ্ছি তাওয়াকনি লেক।
লেক তাওয়াকুনি। ইয়ে, আমরা এখন যাচ্ছি। এই যে ড্রাইভার, ওই যে পিছনে খালাসি, আর এই যে মালিক।
পিছনে বসে।
ও সরি, এই যে খালাসি, ওই যে মালিক। আজকে একটু ট্রাফিক বেশি বেশি, আমাদের পৌঁছাতে পৌঁছাতে 1 আওয়ার লেগে যাবে। আর আকাশটা খুব সুন্দর লাগছে, ওয়েদারটা খুব ভালো, কারণ গরম নেই।
দেখি মাছ ওঠে কিনা আজকে।
মাছ ওঠে কিনা সেটাই হলো বড় ব্যাপার।
এখনো চলতে হবে আমাদের 22 কিলোমিটার
22 কিলোমিটার, 36 মাইল।
ও 36 মাইল।
36 মাইল। আমরা এখনো যাচ্ছি, রাস্তা শেষই হচ্ছে না।
ড্রাইভার ক্লান্ত চালিয়ে চালিয়ে। আমরা হাইওয়ে ছেড়ে এখন ছোট রাস্তায় পৌঁছে গেছি, আর বেশিক্ষণ নেই।
এখানে কালকে চাষ করতে আসবো
চাষ করব? কি চাষ করব?
ধনে পাতা।
গরু দেখা যাচ্ছে, অরিজিনাল গরু।
অরিজিনাল গরু।
যেদিকে তাকাই ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ, তার মাঝখান দিয়ে রাস্তা।
তুমি কবিতা লিখবে? এই যে এখানে পুরোনো দিনের দোকানগুলোর মতন, আর রাস্তাগুলো ইটের। এটা অনেকটা পুরোনো টাউন, সেখান থেকে আমরা যাচ্ছি। এই যে এই টাউনটা। এসে গেছি অলমোস্ট। এই যে আমাদের ডেস্টিনেশন হলো
অনেক অনেক গাড়ি আছে আজকে, তার মানে পাওয়া যাচ্ছে মাছ।
এইখানটা।
আমাদের বড়শি দেবে গেছে, আমাদের বড়শিটি খারাপ হয়ে গেল মাছ ধরার আগেই, যা একটু বেঁকে গেছে বড়শি।
কি হয়েছে ছিপ?
ও ছিপ, বড়শি বলছি আমি, ছিপটা একটু বেঁকা হয়ে গেছে, এই খেয়েছে, বেঁকা হয়ে গেছে না, একটু বেঁকা হয়ে গেছে,
এগুলো সব এখন নামানো হচ্ছে। আমরা এখন ফিশিং যাব। ওই যে লেক বড় একটা, ওখানটায় যাব। আর ওই যে ড্যাম। এই যে আমরা এখন যাচ্ছি ফিশিং করতে।
ছিপই আনা হয়নি।
ও মাই, আমরা ভুলে গেছি এইখানে এই টার্টলটা থাকে, এই জন্য এখানে ওয়ার্নিং দিয়েছে। এটা হলো স্ন্যাপিং টার্টল, ভীষণ জোরে কামড় দেয়। আর এটা ওর হোম প্লেস। আমরা এখন যাচ্ছি মাছ ধরতে। এটা আমাদের ফিশিং স্পট। কি সুন্দর জায়গাটা। ওইখানে একটা ড্যাম আছে। ওই যে স্বামী মাছ ধরছে। এই যে আমার স্বামী একটা কিছু পেয়েছে, দেখি কি আসছে। তোলো তোলো তোলো। এটা কি? ও মাই গড, এটা কি? খরগোশ? ও না, এই একটা ছোট্ট একটা কচ্ছপ এসেছে। ও মাই গড, এই that snapping turtle, এটা মানে কামড়ালে আঙুলটা পুরো কেটে নেবে। ছেড়ে দাও, তাড়াতাড়ি করে ছেড়ে দাও।
সিগার কই
এই যে আমরা রিলিজ করছি এটাকে। ও কি সুন্দর চলে যাচ্ছে।
সিগারটা দে।
ইয়ে, go back to your mom. এই একটা মাছ এসছে, এই মাছটার কি নাম কি জানি, একটু দেখাও। ওরে বাবারে, আমার ভালো লাগছে, দেখি একটু, আমাকে দেখাও, আমাকে দাও।
না তুমি ইয়েটা না, ওই ছোটগুলো ওই বালতির মধ্যে আছে মনে হয়।
আমাদের এই একটা মাছই উঠেছে, এটাকে আমরা জলের মধ্যে প্রিজার্ভ করে রেখেছি, কিন্তু ওটার অবস্থা একদম মরো মরো। স্বামীর এখন হাফ টাইম চলছে, মাছ ধরে টরে হাঁপিয়ে গেছে। এই যে আমাদের মাছগুলো, এই যে এখন বেইটটা চেঞ্জ হলো, ওই বেটে কাজ হচ্ছে না, সেজন্য আমরা এই নিউ বেইটটা ইউজ করছি ফ্লোটিং ওয়াটারের জন্য। স্বামী হাঁপিয়ে গেছে, কি করছে এখন, সেট করছে মনে হয়। অনেক লোক এসছে মাছ ধরতে। ওই যে আমার ছেলে। হ্যালো স্বামী, কয়টা মাছ পেয়েছো? এই যে স্বামী এখন এই চিংড়ি মাছ বেইট ইউজ করছে, যদি এটাতে ধরা যায় দেখি। এই যে আর একটা ফিশ, আমাদের থার্ড ফিশ, এটার
হচ্ছে তো ভিডিও।
নাম হলো ড্রাম ফিশ। আমাকে দেখাও একটু কত বড়। Now we have three fish together.
এটা খুব বড়।
এই যে
এই যে পেয়েছি মাছ, মনে হচ্ছে উঠেছে কিছু একটা।
কিছু ওঠেনি।
কত বড় একটা মাছ পেয়েছি। এই যে আমার স্বামী পেয়েছে একটা বড় মাছ, এটা নিয়ে আমাদের চারটে মাছ হলো। Thank you স্বামী।
মাছগুলো খেলা করছে। ঘড়িতে দেখাচ্ছে 8:56। আমরা অলমোস্ট প্যাক করে ফেলেছি, এবার বাড়ি যাবার পালা। কিন্তু আমার স্বামী এখনো মাছ ছাড়ছে না, এখনো ধরছে। ওই যে দূরে উনি এখনো মাছ ধরছেন। Finally these are the 4 fishes. আমরা এই 4টে ফিশই পেয়েছি। এইটা নিয়েই আজকে আমাদের বাড়ি যাবো। এটা একটু অনেক বড় হয়েছে, এটা একটু, এটাও অনেক বড়, মাই গড, এটা বড়। এই 4টে ফিশ হচ্ছে। আমার ছেলে চলে যাচ্ছে প্যাকিং ব্যাকিং করে, কিন্তু পাপার এখনো খবর নেই, এখনো উনি মাছ ধরছেন। ওই যে আসছে, চলে এসো। এত রাত হয়ে গেছে, ছেলে ডাকাডাকি করছে, কিন্তু আমার স্বামী এখনো ফিশিং করেই যাচ্ছে। ইয়ে ওই বলল
এই যে চারটে। ইয়েস,
রাত 9:10 বেজে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। 9:10-এও একটু সন্ধে সন্ধে লাগছে, এখনো পুরো রাতই লাগছে না।
যে আমরা মাছ কাটায় ব্যস্ত ছিলাম, তখন আমার ছেলে আমাদের জন্য নুডলস বানিয়ে ফেলেছে।
টেস্ট করতে হবে, এই কয়টা একটু ভাজা খেতে হবে। লবণ হলুদ মাখিয়ে রাখলাম। কাটা কুটো শেষ, এবার ভাজাও হচ্ছে, একটু পরে পেটে চলে যাবে। এবার খাওয়া,
এই যে মাছের ডিমটা এই বাড়িতে আমার ছেলেকে দেবো।
এবার টেস্টি টেস্টি।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো প্লিজ জানাবেন। চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের বন্ধুত্বটাকে অটুট করে রাখার অনুরোধ রইল। দেখা হবে খুব তাড়াতাড়ি।